দর্শক, গুরুতর একটি অভিযোগ, শিশুদেরও আটকে রাখা হতো হাসিনার গোপন কারাগারে, খেতে দেয়া হতো না মায়ের দুধ। হাসিনার জামানায় সবকিছুই সম্ভব, সেটি হয়েছে। অবিশ্বাস্য, মানে আট দশ বছর ধরে বিনা বিচারে আয়নাঘরে রাখা, এটা মানবতার বর্তমান যুগে যে কত নির্মম, নিষ্ঠুর, এটি কল্পনাই করা যায় না। ক্ষমতায় থাকতে শেখ হাসিনা কি করেনি, দেখেন সর্বশেষ এই খবরটাও চলে এসেছে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। নাটকীয় এই পট পরিবর্তনের পর একে একে বের হয়ে আসছে শেখ হাসিনার আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ নানা চিত্র। এমনই একটি তদন্তে দেখা যাচ্ছে, ক্ষমতাচ্যুত সাবেক সরকারের আমলে অন্যান্য মানুষের সঙ্গে শিশুদেরও গোপন কারাগারে আটকে রাখতেন শেখ হাসিনা। সেখানে চলত নির্যাতন, এমনকি জিজ্ঞাসাবাদের সময় চাপ সৃষ্টির জন্য শিশুদের ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে তাদের মায়ের দুধ পান করতে দিতে অস্বীকার করার ঘটনাও রয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশুও ছিল বলে জানিয়েছে বর্তমান ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশন। যে কমিশনটা গঠন হয়েছে তারা এই তথ্যটা জানিয়েছে। জোরপূর্বক গুমের তদন্তকারী কমিশন মঙ্গলবার তার প্রাথমিক তদন্তে বলেছে, অন্তত অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে মাসের পর মাস জেলের ভিতরে কাটিয়েছে। আটক রাখার সময় জিজ্ঞাসাবাদের জন্য শিশুদের লিভারেজ হিসাবে তাদের মানসিক চাপ সৃষ্টির মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে তাদের দুধ পান করতে দিতে অস্বীকার করার ঘটনাও রয়েছে। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি বর্তমানে সেখানে অবস্থান করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জুলাই ও আগস্টে সংঘটিত গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইতিমধ্যে হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা, আরও শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ, গুম সহ মানবাধিকার ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। কমিশন বলছে, নারীদের তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে, যার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে দুই হাজার তেইশ সালে। এছাড়া কমিশন এই বিষয়ে এক গর্ভবতী নারীর ঘটনা উল্লেখ করেছে। গর্ভবতী ওই নারীকে তার দুই ছোট বাচ্চা সহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধরও করা হয়েছিল। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কমিশন বলছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীর এমন একটি বন্দি স্থানের কক্ষটি দেখিয়েছেন যেখানে তাকে শিশুকালে তার মায়ের সাথে বন্দি করে রাখা হয়েছিল। আর এই আটক কেন্দ্রটি পরিচালনা করত আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। কমিশনের প্রতিবেদন লেখা হয়েছে, তার মা আর কখনোই ফিরে আসেনি। অন্য একটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক রাখা হয়েছিল। জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। অবশ্য ক্ষমতায় থাকাকালীন হাসিনার সরকার জোরপূর্বক গুমের এসব ঘটনা অস্বীকার করত। সাবেক এই সরকার দাবি করেছিল নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছানোর চেষ্টার সময় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন। কমিশন বলেছে, নিরাপত্তা বাহিনীর হাতে অপহৃত দুইশো বাংলাদেশি এখনও নিখোঁজ রয়েছে। কমিটির সদস্য সাজ্জাদ হোসেন বলেন, কিছু ভুক্তভোগী তাদের নির্যাতনকারী কর্মকর্তাদের সঠিকভাবে চিহ্নিত করতে না পারলেও তাদের জবানবন্দির মাধ্যমে সেই সব বাহিনীকে চিহ্নিত করা যাবে যারা এই নির্যাতনের ঘটনায় জড়িত। সাজ্জাদ হোসেন বলেন, এই ধরনের ক্ষেত্রে আমরা কমান্ডারকে জবাবদিহি করার সুপারিশ করব। ভুক্তভোগীদের পরিবারের উপর এসব ঘটনায় বহুমুখী ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয়েছে, আর সেটি গুরুতর মানসিক আঘাত থেকে শুরু করে আইনি এবং আর্থিক চ্যালেঞ্জ পর্যন্ত বিস্তৃত। দর্শক চিন্তা করেন কি হয়নি। আমরা মানে মধ্যযুগীয় অত্যাচারের নানান কথা শুনে শিউরে উঠতাম। সেই মধ্যযুগীয় অত্যাচার যে শেখ হাসিনার আমলেও সংঘটিত হয়েছে, এগুলো হচ্ছে তারই নমুনা। হয়তো আরো অনেক কাহিনী বের হবে আস্তে আস্তে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।